রাষ্ট্র কাঠামোকে নতুনভাবে ঢেলে সাজানো, স্বাধীনভাবে কাজ করার সক্ষমতা প্রবর্তন করা যাবে। আমরা সংক্ষেপে বলতে চাই আমি যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে কাজ করতে হবে। আজকে আমাদের তরুণ প্রজন্ম, বর্তমান প্রজন্ম, আপনাদেরকে জানতে হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে। কারণ আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি সাধারণ মানুষের পাশে থেকে তিনি কাজ করেছেন। আমাদের সেই আদর্শকে ধারণ করে আমাদেরকেও এদেশের সাধারণ মানুষের পাশে থেকে কাজ করতে হবে। কারণ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে আপনারা মানুষের কাছে যান, জনগণের কাছে যান, তাদের সাথে কথা বলেন, তাদের ভাষা বুঝেন। তার মানে কি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে যোগ্য উত্তরসূরি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতোই একই কথা বলছেন। আমরা সেই আদর্শকে ধারণ করতে হবে। আজকে ছোট ছোট ইস্যু নিয়ে আপনাদের ভিতরে বিভ্রান্তি, দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়, এগুলো করা যাবে না প্রিয় নেতৃবৃন্দ। বিএনপি একটি ঐক্যবদ্ধ দল, সুসংগঠিত দল। আপনারা সকলে গত 17 বছর অনেক সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন, অনেক নির্যাতনের শিকার হয়েছেন। আপনাদের এই স্বৈরাচারের প্রভাবে আপনাদের পরিবার পর্যন্ত নির্যাতনের বাইরে ছিল না, পরিবারকেও নির্যাতন করেছে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার। এটা এত সহজে ভুলে যায় না প্রিয় নেতৃবৃন্দ। ছোট ছোট বিষয় নিয়ে আপনাদেরকে আরো সহনশীল, ধৈর্যশীল হতে হবে। আমি এখানে এসে অমুক ভাই তমুক ভাই স্লোগান দিলাম, এটাতে কোনো কৃতিত্ব নাই। কৃতিত্ব হচ্ছে যে আপনি বিএনপির একজন আদর্শিক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে আপনি যে রাজনীতি করছেন, আপনাকে ধৈর্যশীল, সহনশীল হতে হবে, মানুষের ভাষা বুঝতে হবে, মানুষের কথা শুনতে হবে। এই যে যারা বসে আছে আমাদের মা খালারা, যাদের জন্য আমাদের আয়োজন, আজকে আপনারা যে জিনিসটি, ছোট্ট একটি ঘটনা ঘটেছে আমি একটু আগে শুনেছি, এটি তারা কি বুঝলো, তারা কি শুনলো? কারণ স্বৈরাচার আওয়ামী লীগ যা করেছে আমরা ঠিক তার উল্টাটা করতে চাই। আপনাদেরকে বুঝতে হবে প্রিয় নেতৃবৃন্দ, আমরা যে সময়টি পার করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব সেন্সিটিভ একটি সময় আমরা পার করছি। কোন রকম ছোটখাটো ভুল করা যাবে না। আমরা ন্যায়ের পথে থাকবো, সত্যের পথে থাকবো। আমরা আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যা বলেছেন আমরা ঠিক সেই একই পথে চলবো। তাহলেই তো আমরা সেই জিয়ার একজন আদর্শিক কর্মী হিসেবে নিজেকে গর্বিত মনে করব। এই জিনিসটি আপনাদের সকলকে অনুধাবন করতে হবে প্রিয় নেতৃবৃন্দ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি পরিশেষে শুধু বলতে চাই যে আমাদের বারংবার আহ্বান করছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে আপনারা সংস্কারের কথা বলছেন, কিন্তু সংস্কারের ধারে কাছেও আপনারা নাই। আপনারা স্বৈরাচার শেখ হাসিনা সহ সকলের বিচারের কথা বলছেন, আপনারা তার ধারে কাছেও আপনারা নাই। কারণ আপনাদের ভিতরে স্বৈরাচারের ষড়যন্ত্রকারীরা ঢুকে গেছে। আপনারা তাদের কথা শুনছেন, এদেশের জনগণের কথা শুনেন। বারংবার বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ যুগপৎ আন্দোলনে যত রাজনৈতিক দল রয়েছে সকলেই বলছে একটি কথা, যে আগামী ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হবে। একমাত্র নির্বাচিত সরকারই পারবে সকল রাষ্ট্র কাঠামো পরিপূর্ণভাবে সংস্কার করতে। ওই স্বৈরাচার শেখ হাসিনা সহ সকল আওয়ামী প্রেতাত্মারা, ষড়যন্ত্রকারীরা, দোসররা যারা বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, সকলকে আইনের আওতায় এনে বিচার করা সম্ভব হবে এবং এদেশের জনগণের যে চাওয়া, যে প্রত্যাশা, সেই অধিকার পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা করা যাবে। এবং গত 17 বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, বাংলাদেশের মানুষ এখন ভোট দিতে চায়। আর আমরা গত 17 বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য। সেই নির্বাচন ব্যবস্থাকে নতুনভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান করছি যে আপনারা দ্রুত সময়ের ভিতরে একটি নির্বাচন দেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, 17 বছর স্বৈরাচার সরকার বিভিন্ন টাল বাহানা করেছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য, নির্বাচনকে তাদের মতো করে রাখার জন্য। আপনারা এদেশের জনগণ সমর্থন দিয়েছে, আমরা আপনাদেরকে সমর্থন দিয়েছি। আমরা নির্বাচনের কথা বলে, এদেশের জনগণ নির্বাচনের কথা বলে, সকল রাজনৈতিক দল নির্বাচনের কথা বললে আপনারাও দেখি স্বৈরাচারের মতো টাল বাহানা করছেন। এটা বাংলাদেশের জনগণ কখনো মেনে নেবে না। বাংলাদেশের মানুষ চায় আগামী ডিসেম্বরের ভিতরে অবশ্যই নির্বাচন হতে হবে এবং সেই প্রত্যাশা ব্যক্ত করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে আমরা সকলে আমরা রাজনীতি করি, রাজনীতি করব এবং ভবিষ্যৎ স্বপ্নের বাংলাদেশ গড়ব, ভবিষ্যৎ একটি মানবিক বাংলাদেশ গড়ব, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ। কেউ কোনো স্লোগান দিবে না, চুপচাপ করে বসে থাকবেন। আমাদের মাননীয় প্রধান অতিথি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এখন বক্তব্য রাখবেন। সকলকে ধন্যবাদ।